সকাল সকাল একটা মশলা দিয়ে কিন্তু ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। তো দেখো আমি কিছু সর্ষে, পোস্ত, চালমগজ, কাজু, কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। তো মশলাটা ভিজলে আমি যখন রান্নাবান্না করব তো তাহলে পেস্ট করতে সুবিধা হবে। আর এইদিকে কালকে টিফিন বক্স ধুয়ে রেখেছিলাম, সেটা আর কি বক্সটা বন্ধ করে রেখে দিয়ে আসলাম। তো দেখো কালকে যেহেতু তোমার বাইরে খাওয়া দাওয়া করেছিলাম, তোমরা দেখেছিলে, তো সেই কারণে আর কি রান্নাঘরে ঢোকা হয়নি। তো রান্নাঘরটা যেমন তো তেমনই ছিল। তো এখন আবার দেখো পরিষ্কার করে নিচ্ছি, একটু মুছে নিচ্ছি ভিজে ন্যাকড়া দিয়ে। এতে করে কি বলো তো, রান্নাবান্না করার সময় যদি কোনো কিছু পড়ে তাহলে তোমার তুললেও কোনো একটা অসুবিধা হবে না। তো যাই হোক, আজকে কিন্তু শুক্রবার আর এখন ছটা মতন বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর ফৌজিদের ভালোবাসা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল হয়, হান্ড্রেড পারসেন্ট মানে খাঁটি হয়। তো কেন হয় বা কীভাবে হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
আর ওইদিকে কিন্তু সকালে জল চলে এসছে, যেহেতু ছটা বাজে, সাড়ে পাঁচটার সময় জল চলে এসছে। তো ছাদে একটু চেক করতে এলাম ট্যাঙ্কিতে জল ভরেছে কি ভরেনি।
তো দেখো ছাদের উপর থেকে ঘরে চলে এসেছি আর তোমাদেরকে দেখাই। এই দেখো এইটা হচ্ছে ডাইরেক্ট জল, আর এটা হচ্ছে মানে তোমার ট্যাঙ্কিতে যে জলটা ট্যাঙ্কিতে ভরে গেছে সেখান থেকে আসবে। তো এইটার দেখো কতটা স্লো আর এটা দেখো কতটা স্পিড।
তো এই কারণে জানো তো আমি কিছু কিছু টাইমে রাতের বাসন রেখে দিই সকালে ধোয়ার জন্য। তো কি হয়, সকালে স্পিড মানে যে ডাইরেক্ট জলটায় বাসন ধুতে খুব মজা আসে, মানে তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়। তো যাই হোক, কাল রাতে তো আর কোনো বাসন ছিল না, এই একটা মাত্র দুধের হাঁড়ি ছিল, তো সেটাই এখন ধুয়ে নেব। তো চলো ধোয়াধুয়ি করে নিই। আর কি বলো তো, আসলে কি বলো তো, তারা যেহেতু তার ফ্যামিলির সাথেই কোয়ার্টারেই থাকে, কোনো ছুটি ছাটা বা কোনো অনুষ্ঠান যেতে হলে তার ফ্যামিলিকে নিয়েই যেতে হয়। তো সেই কারণে আর কি দেখবে তারা কিন্তু অন্যদিকে আর কি অন্য মনস্ক দিতে পারে না। এই দেখো না, ডিউটিতে যখন যায় এদের কিন্তু কোনো জায়গায় ডিউটিতে মোবাইল অ্যালাউ নেই, হয়তো কোনো কোনো জায়গায় আছে কিন্তু বেশিরভাগই জায়গায় অ্যালাউ নেই। তো সারাদিন ওই যে ডিউটিতে বসে থাকা, আকাশ বাতাস দেখা, জঙ্গল দেখা, আর তারপরে ডিউটি শেষ হলে সেই ঘরের মধ্যে চলে আসা। তো যেটুকু টাইম পায় কথাবার্তা তার মানে ফ্যামিলির সাথেই কিন্তু বলতে পারে। তো তারপরে দেখো না, কোনো অনুষ্ঠান ফাংশান মেলা যাই বলো না কেন, ওদের কিন্তু দেখা হয় না, আর সাথে সাথে অবশ্যই আমাদেরও দেখা হয় না। তো সেই কারণে ওরা যতটুকু কথা বলা বা কোনো কিছু টাইম পাস করা তার ফ্যামিলিকেই দেয়। এই কারণে কিন্তু তাদের ভালোবাসাটা অরিজিনাল থাকে, তাদের কিন্তু অন্য কোনো দিকে মনস্ক যায় না। তো হ্যাঁ, অন্য অন্য ক্ষেত্রেও ভালোবাসা অরিজিনাল থাকে, তো আমি বলবো ফৌজিদের ক্ষেত্রে একটু বেশি। কেন কি দেখো না, এই যে ডিউটি করবে আর ঘরে চলে আসবে, তো সেই কারণে ওদের ভালোবাসাটা একদম অরিজিনাল থাকে। তো যাই হোক, সকালে কিন্তু আমি ঘর দোর ঝাড়ু লাগিয়ে মোছা দিয়ে তোমার বাসি নাইটিটা চেঞ্জ করে এখন দেখো বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি। যেহেতু ওরা ঘুমিয়েছিল তো সেই কারণে সকালে আর গোছাতে পারিনি। আর ওর পাপা ডিউটি গেছে, শিফটে গেছে, দেড়টার দিকে আসবে, তো ওই কারণে ধীরে ধীরে কাজকর্ম করছি। আর সত্যি কথা বলতে ঘরের মধ্যে যদি বিছানাটা একটু খাটটা যদি ভালোভাবে গুছিয়ে রাখো না, তো দেখবে সম্পূর্ণ ঘরটাই একদম গোছানো লাগবে। আসলে খাটটা তো অর্ধেক ঘরটা জুড়েই থাকে, ওই কারণে ঘর খাটটা একটু ভালো করে গুছিয়ে রাখলে সমস্ত জায়গাটাই সুন্দর লাগে দেখতে। তো তারপরে দেখো খাটটা গোছানোর পরে এই যে যেখানে জামা কাপড় আমি রাখি, তো এখানে একটু অগোছালো কিন্তু প্রায়ই হয়ে যায়। তো চার পাঁচ দিন অন্তর আবার সমস্ত কিছু তুলে ভালো করে আবার টান টান করে রেখে দিই, এতে করে ভালো লাগে দেখতে। তো চলো গুছিয়ে গাছিয়ে নেব। আর ওইদিকে কিন্তু ছেলে দুটো ঘুম থেকে উঠে পড়েছে, এবার ওদের কিছু টিফিন দেবো। আর এই দেখো ঘর দোর গুছিয়ে আমার একদম রেডি, আর ভেতরের ঘরটাও কিন্তু একদম গুছিয়ে গেছি, রেডি হয়ে গেছে। আর ওদেরকে পড়তেও বসিয়ে দিয়েছি। তো দেখো এইদিকে কিন্তু টেবিল টেবিলও ভালো করে মুছে চকচক করে ঘষে নিয়েছি। তো চলো এবার কিছু খেয়ে নেব, খাওয়া দাওয়া করে নেব, তো তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তো এই দেখো বাইরের ওয়েদারটা একটু দেখিয়ে দিই। তার আগে দেখো কত সুন্দর মিষ্টি একটা ওয়েদার, এখন বেশি একটা টাইম হয়নি, ওই সাড়ে আটটা মতন বাজে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো তারপরে দেখো অনেক টাইম পর আমাদের কিন্তু সকালে সবার টিফিনপত্র হয়ে গেছে। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মুসুরের ডাল বানাবো বসিয়ে দিয়েছি। আর এই যে তোমার বরবটি দিয়ে আলু দিয়ে তোমার সকালে যেই মশলাটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে একটা তরকারি হবে, সাথে হবে একটা তোমার ভেন্ডি দিয়ে মশলাদার তরকারি। তো বরবটি আর আলুটা তো কাটা হয়ে গেছে, তো এখন ভেন্ডিটা একটু কেটে নেব। ভেন্ডিটা একটু বড় বড় করেই কাটবো। তো এমনি শুধু ভেন্ডি ভাজা করলে ছোট ছোট গোল গোল চাকা চাকা করে কাটতাম, আর যেহেতু মশলা ভেন্ডি বানাবো সেই কারণে একটু বড় বড় সাইজে রেখে দিচ্ছি। তো চলো ভেন্ডি টেন্ডি সব কেটে নিই। আর ভেন্ডিটা কিন্তু মশলাদার বলতে তোমার পেঁয়াজ রসুন আদা সব কিছু দিয়েই বানানো হবে, দারুণ লাগে খেতে। তো এইদিকে কিন্তু ভাত বসিয়েছিলাম, ভাতটাও আমার হয়ে গেছে, আর ডাল সেদ্ধটা হচ্ছে, হতে থাকুক। আর তোমাদের সাথে বরবটির তরকারিটা একটু শেয়ার করে নিই। তো এই দেখো তেলের পরে পাঁচফোড়ন দিয়ে বরবটি আলু সমস্ত কিছু দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে কিন্তু কালকে আমার কোয়ার্টারেরই একজন জাম দিয়ে গেছিলো, তো সেটা একটু বিট নুন দিয়ে খাচ্ছি। আসলে তোমার রান্না করছিলাম তো রান্না করতে করতে হঠাৎ খেয়ে মানে খেয়েছি, একটু জুসটা বেশি গলায় বেঁধে গেছিলো, ওই জন্য একটু কাশি শুরু হয়ে গেছিলো। তো যাই হোক জাম টাম খেয়ে নিয়ে এইদিকে ডাল সেদ্ধ হয়ে গেছিলো, তো একটু মুসুরির ডাল ফড়ং দিয়ে দিয়েছি তোমার পেঁয়াজ শুকনো লঙ্কা জিরে ফড়ং দিয়ে এই যে ডালটা ঢেলে দিলাম, ডালটা ফুটতে থাকুক হোক। আর ওইদিকে তো বরবটি আলুর তরকারি করছি। এই এসিপ ডিউটি পড়লে একটু আরামসে রান্নাবান্না করা যায়, যেহেতু দেড়টার দিকে আসে তো সেই কারণেই। তো দেখো আমার সেই বরবটি আলু ভালো করে ভেজে নিয়েছিলাম। এবার তোমার সেই সর্ষে, পোস্ত, কাজু, চালমগজ, লঙ্কা সমস্ত বাটাটা এক বেটে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দেবো। ব্যাস অল্প একটু জল দেবো, দিয়ে ফুটলেই কিন্তু বেশ একটা শুকনো শুকনো তরকারি হ্যাঁ হয়ে যাবে। আর নামানোর আগে অবশ্যই একটু চিনি আর একটু ঘি দিয়ে নিয়েছি, এতে করে খেতে ভালোই লাগে। তো চলো এরপর একটু ভেন্ডিটাও বাকি আছে, ভেন্ডিটাও বানিয়ে নিই। তো দেখো ভেন্ডি আমি ভালো করে তোমার ভাজা করে নিয়েছি, ভেন্ডি আলু, আর এইদিকে একটা পেস্ট করে নিয়েছি মশলা, ওই রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার। তো দেখো তেলের পরে একটু কালো জিরে দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব, দিয়ে ওই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে তারপরে তোমার ভেন্ডিটা আর কি দেবো। তো এই দেখো মশলা কষানো হয়ে গেছে, আর এখন ভেন্ডিটাও দিয়ে দিলাম। দিয়ে আর এক দু মিনিট ভালো করে ভাজা করে নিয়ে অল্প একটু জল দেবো। কেন কি বলো তো, ওই মশলাটা যেহেতু ঝরাঝরা আছে, জলটা দিলে না সমস্ত জায়গায় মশলাটা ছড়িয়ে যাবে, খেতে ভালো লাগবে ওই কারণেই। তো চলো অল্প একটু জল দিয়েছি, একটু ফুটে গেলেই আর কি নামিয়ে দেবো এটাও। তো আজকে কিন্তু রান্নাবান্না আমার হয়েই গেল। আজকে সিম্পল রান্নাবান্না করলাম একদম, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে সেই বরবটি আলুর তরকারি, এর মধ্যে আছে মসুরের ডাল আর এই যে মশলা ভেন্ডি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো দুপুরে খাওয়া দাওয়ার পর স্নান টান করে খাওয়া দাওয়ার পর আর কথা বলা হয়নি। আর এখন সন্ধ্যা ছটা মতন বাজে, একটু মার্কেটে এসেছি টুকটাক জিনিসপত্র কেনার জন্য। তো দেখো এই ওইদিকে হাজব্যান্ড তো স্কুটিতে তোমার পেট্রোল ভরলো, তো তারপরে ছোটো ছেলে সাইকেল ভেঙে ফেলেছিল, এই যে সেই সাইকেলটা আর কি গরম করে লাগাতে হলো। তো লাগানো হয়ে গেছে, একটু গরম আছে ওই কারণে দাঁড়িয়ে আছি। তো দেখো তারপরে চলে এসেছি, আসলে একটা মিষ্টির দোকানে এসেছি। মিষ্টির দোকান বলতে এখানে সব কিছুই পাওয়া যাবে, মিষ্টি, ভাজা, সিঙ্গারা, চপ সব কিছুই। তো বোঁদে নেবো বলে, তো বোঁদিয়াগুলো জানো তো একদম শুকনো বোঁদে, তো দেখে আর নেওয়ার ইচ্ছা হলো না। আমাদের বাংলায় যেমন একটা রসালো বোঁদে থাকে, জুস জুস, বেশ ভালো লাগে খেতে, তো এখানে শুকনো বলে আর নিলাম না। তো চলে এসেছি, যতক্ষণ ফিরে যাব তো সেই কারণে একটু সিঙ্গারা, গজা টজা যা যা ছিল টুকটাক কিছু নিয়ে নিয়েছি, কেননা চলে এসেছি, ভিডিও টিডিও বানিয়েছি, অবশ্য বোঁদিয়ার জন্যই এসেছিলাম। তো এক প্যাকেট ভাজাও নিয়ে নিচ্ছি। তো চলো দেখি আর কি নেওয়া যায়। এরপরে একটু সবজিও নিতে হবে। তো কি বলো তো, হাজব্যান্ড কিন্তু ডিউটি থেকে দেড়টার সময় এসছে, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে না করতেই আবার কিন্তু ছটার মধ্যে মার্কেটে চলে এসেছি। তো এই দেখো একটু সবজি নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর ওইদিকে ওকেও বললাম তুমিও আজকে একটু সবজি নাও। তো ভেন্ডি বাচ্ছে, অন্যান্য দিন বাজারে আসে ও কিন্তু নেয় না, ও এসে দাঁড়িয়ে থাকে, আমি সমস্ত সবজি টবজি নিই। তো যাই হোক সবজি টবজি কিনে ঘরে চলে এসেছি। তো এই যে বড় ছেলে অবশ্য ঘরে ছিল, ওকে টিউশন পড়াতে এসেছিলো, তো পড়িয়ে চলে গেছে। আর এখন সাতটা মতন বাজে, তো ওদের সবার খিদে পেয়ে গেছে, ছোটোটাও আমাদের সাথে গিয়েছিল। তো এই যে একটা করে সিঙ্গারা, একটা করে পেঁয়াজি আর একটু করে গজা দিলাম। তো এটাই এখন খাওয়া হবে, তো ওরা খাক আর আমিও নিয়ে নেব। আর এইদিকে সবজি কি কি এনেছি তোমাদেরকে একটু মানে ব্যাগটাই দেখাই, আর অন্য কিছু দেখাচ্ছি না, কেন কি এখন আর টাইমও নেই, সন্ধ্যাও দেওয়া হয়নি। অবশ্য ছেলে একটু ধূপ জ্বালিয়েছে, আমারই দেওয়া হয়নি। তো চলো এই দেখো গজাটা তোমার হচ্ছে ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর এই যে এখন দুজনা বসে একটু খাবো গজা, সিঙ্গারা, পেঁয়াজি। আসলে বাইরের জিনিস খাওয়াই হয় না।
এখানকার বাইরের জিনিস খাওয়াই হয় না, মানে আমাদের কলকাতার আর এখানে অনেকটা তফাৎ, বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি। তো সেই কারণে আর কি খাওয়া হয় না। তো এবার বাইরের জিনিস খাওয়ার কি বলো তো, সিঙ্গারা চপ টপ এই জিনিসগুলো বাইরের জিনিসই বেশি ভালো লাগে, ঘরে যতই বানাও তবুও মনে হয় যে না বাইরেরটাই বেশি টেস্টি। তো কি করবো, তবুও নিলাম, ওই যে পেঁয়াজিটা নিয়েছি। আর এখানকার পেঁয়াজি তা বলে এর আগে একদিন খেয়েছি, অনেকটা আলাদা, আমাদের ওখানকার থেকে অনেকটা আলাদা, মানে খুব ভালো লেগেছিলো সেদিন, তো সেই কারণে আজকে আবার নিয়েছি। আমাদের ওখানে পেঁয়াজির থেকে পেঁয়াজিটা প্রচুরই আলাদা, কিভাবে বানায় কে জানে।
তো দেখো এদের মানে ফৌজিদের মানে বউদের প্রতি ভালোবাসা থাকবে না তো আর কী হবে। সারাদিন ডিউটি করেছি, ডিউটি করার পরে দেখো দুপুরে আসতে না আসতে দুজনা মিলে একটু বাজারে গেলাম। তো যাই কিনি সবজি কিনি, যাই কিনি, একটু ঘুরলাম ফিরলাম, দুজনারই মনটা ভালো লাগলো। তা তারপরে এখন এসে দেখো একসাথে খাওয়া দাওয়া করছি। তো এই কারণে যেন তো ওদের ভালোবাসা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকে, ওদের কিন্তু অন্যান্য দিকে আর কোনো মন যায় না। তো আর অন্য কোনো দিকে মন বলতে কি বলো তো, ওরা যেহেতু মানে মোবাইল দেখতে পারে না, একা একা কোথাও মানে যেতে পারে না, কোনো জায়গায় যেতে হলে আমরাই যাই, তো সেই কারণেই বলছি ওদের সম্পূর্ণ ভালোবাসাটা তার বউর প্রতিই থাকে। তো চলো তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের সবাইকে টাটা।